হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের Reactive Accelerator কোর্সের যে সর্বশেষ ব্যাচ, মানে ব্যাচ ফোর যেটা আসতে যাচ্ছে, সেই ব্যাচে আমরা মডিউল বাই মডিউল কী কী থাকছে সেই আউটলাইনটা বোঝার জন্য আমরা ইনডেপথ একটা সিরিজ ধরে ধরে আলোচনা করছি। তো এখন পর্যন্ত আমরা মডিউল থ্রি পর্যন্ত আলোচনা করেছি। তো এই ভিডিওতে আমরা মডিউল ফোর নিয়ে আলোচনা করব এবং মডিউল ফোর আসলে অনেক বড় একটা পার্ট, রিয়্যাক্টের মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টটা, সেটাকে আসলে একটা পার্টে করা সম্ভব হয়নি, এটাকে আমরা দুইটা পার্টে করেছি, কারণ এটা একটা বিশাল মডিউল। সো আমরা যদি ডকুমেন্টেশনে চলে যাই, আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা ডকুমেন্টেশন ধরে ধরে এই কোর্সে রিয়্যাক্টের সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করেছি, যার কারণে এটা হচ্ছে রিয়্যাক্টের একটা কমপ্লিট কোর্স। ডকুমেন্টেশনের বাইরে তো আসলে রিয়্যাক্টে কোনো কিছু নাই। সো ডকুমেন্টেশনের প্রত্যেকটা পয়েন্ট আসলে কাভার করা হয়েছে, প্রত্যেকটা আন্ডারস্ট্যান্ডিং কাভার করা হয়েছে, প্রত্যেকটা কনসেপ্ট কাভার করা হয়েছে। তো সেখানে আমরা এর আগে মডিউল থ্রি পর্যন্ত ম্যানেজিং স্টেট, মানে অ্যাডভান্স লেভেলে স্টেটের যে ডিজাইন প্যাটার্ন, সেই জিনিসগুলো শেখানো হয়েছিল। এই মডিউলে মানে মানে চার নম্বর মডিউলে সেখানে আমরা এসকেপ হ্যাচেস এই সেকশনটা নিয়ে আমরা আলোচনা করছি আর কি। তো দেখেন এসকেপ হ্যাচ মানে কি? এসকেপ হ্যাচ মানে হচ্ছে এক্সেপশনাল কোনো কিছু। আমরা রিয়্যাক্টের মূল কাজ কি? রিয়্যাক্টের মূল কাজ হচ্ছে রেন্ডারিং করা, স্টেট ম্যানেজমেন্ট করা এবং ডমকে ম্যানিপুলেট যতটা সম্ভব না করা যায়। এটা হচ্ছে রিয়্যাক্ট রেকমেন্ডেড অ্যাপ্রোচ রিয়্যাক্টের। মোস্ট অফ the কেসে আমরা এটাই করার চেষ্টা করি, কিন্তু রিয়েল লাইফ ওয়েব অ্যাপ্লিকেশন করতে গেলে এই নিয়মের বাইরেও আমাদেরকে কিছু কাজ করতে হয়, মানে যেটাকে রিয়্যাক্টের ভাষায় বলা হয় কাইন্ড অফ সাইড এফেক্টস বা নিয়মের বাইরে কিছু। কিন্তু নিয়মের বাইরে মানে এমন নয় যে আপনি বেআইনি কিছু করছেন, নিয়মের বাইরে আপনাকে যেতেই হবে, কারণ রিয়্যাক্ট হচ্ছে একটা লাইব্রেরি, তার ফোকাস হচ্ছে শুধুমাত্র স্টেট ম্যানেজমেন্ট করা এবং কম্পোনেন্ট বেসে মানে কম্পোনেন্টের ভিত্তিতে আপনার পুরো ওয়েব সাইটটাকে ভেঙে ফেলা, যেন আপনি ইন আইসোলেশন কাজ করতে পারেন, মানে এক একটা কম্পোনেন্টকে আলাদা আলাদাভাবে নিয়ে কাজ করতে পারেন এবং প্রত্যেকটা ফিচারকে আলাদা আলাদাভাবে ডিজাইন করতে পারেন। এটাই কিন্তু মূলত রিয়্যাক্টের মূল কাজ। এই কাজের বাইরে যা যা কিছু সেটাকেই বলা হচ্ছে নিয়মের বাইরে। সো এই জন্যই বলা হচ্ছে এসকেপ হ্যাচেস, ঠিক আছে? সো এই জায়গাটায় মূলত রিয়্যাক্টের যদি আপনি নিয়মের বাইরে কোনো কিছু করতে চান, যেমন যদি আপনাকে ডমকে ম্যানুয়াল ম্যানিপুলেট করতে হয়, অনেক ক্ষেত্রে করা লাগে, কারণ এমন অনেক কাজ আছে যে কাজগুলো ডমের সাথে সরাসরি করা ছাড়া করাই সম্ভব নয়। সেই ধরনের সিচুয়েশন আসলে, অথবা যদি আপনাকে এক্সটার্নাল কোনো সাইড এফেক্ট নিয়ে কাজ করতে হয়, যেমন আপনাকে বাইরের কোনো সাইটের সাথে এপিআই রিকোয়েস্ট করতে হয়, যেটা আমাদের অহরহই করা লাগবে, হ্যাঁ, তো এরকম অসংখ্য কাজ আছে যেই কাজগুলো আসলে রিয়্যাক্টের নর্মাল ইকোসিস্টেমের মধ্যে থেকে করা যায় না, সেই কাজগুলোই হচ্ছে রিয়্যাক্টের এসকেপ হ্যাচেস সেকশনে ইন ডিটেল বলা আছে। এবং এই সেকশনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে কমপ্লেক্স, সবচেয়ে কনসেপচুয়াল, এবং এই জায়গাটাতেই সবাই আসলে আধা খাপচা বোঝে আর কি। এই কোর্স করলে বা এই কোর্সে আসলে আপনারা এই সেকশনের ইনডেপথ বুঝবেন, কিছু বাদ থাকবে না, এবং এটা সুপার ইঞ্জিনিয়ারিং লেভেলের একটা মডিউল, ঠিক আছে? এই জায়গাটা কাভার করা হয়েছে এই দুইটা মডিউলে। দেখে মনে হচ্ছে মাত্র এই কটা সেকশন, বাট প্রত্যেকটা সেকশনের মধ্যে হিউজ সাবসেকশন আছে, অসংখ্য ইউজ কেস আছে, কখন কোনটা, এরকম হলে কি হবে, ওরকম হলে কি হবে, এরকম অসংখ্য ইউজ কেস আছে। প্রত্যেকটা ধরে ধরে দেখানো হচ্ছে কোন সিচুয়েশনে কি হবে। যখন আপনি সবগুলো দেখে ফেলবেন তখন আপনার কাছে সমস্ত ইউজ কেসই একদম পানির মতো পরিষ্কার মনে হবে। ক্লিয়ার? তো চলুন আমরা দেখি আসলে যে লেসন বাই লেসন আসলে কি কি আছে। সো আমরা যদি এখানে আসি তাহলে আমরা দেখব প্রথমেই আছে রেফারেন্সিং ভ্যালুজ উইথ রেপস, ঠিক আছে? মানে কি? মানে রিয়্যাক্টে মাঝে মাঝে এমন কিছু ভ্যালু আপনাকে মনে রাখতে হবে যেগুলো পরিবর্তন হলেও আমরা চাই না পুরা কম্পোনেন্টটা আরেকবার রিরেন্ডার হোক। ঠিক সেই জায়গাটাই কাজে আসে হচ্ছে রেফ বা রেফারেন্স। এটা এমন একটা জিনিস যেটা দিয়ে আমরা কোনো ভ্যালুকে মেমোয়াইজ করতে পারি বা ধরে রাখতে পারি, যেমন টাইমার বা ইনপুট এলিমেন্ট। কিন্তু এই কাজটা করার জন্য রিয়্যাক্টকে আবার রিরেন্ডার করা লাগে না। নর্মালি স্টেট ম্যানেজমেন্টের ক্ষেত্রে যখনই আমরা কোনো ভ্যালু চেঞ্জ করি তখনই রিয়্যাক্ট কম্পোনেন্ট নতুন করে রিফ্রেশ হতে হয়। কিন্তু যদি আমরা রেফ ব্যবহার করি তাহলে আমরা এমন ভ্যালু মনে রাখতে পারি যে ভ্যালুটা আসলে স্টেট না এবং সেটার জন্য আমার রেন্ডারিং করার প্রয়োজন নাই। সেই জিনিসটাই সুন্দর করে এই লেসনে আলোচনা করা হয়েছে। অবশ্যই কোর্সে যারা আসবেন তারা এই লেসনের যখন ইনডেপথ বুঝবেন, বুঝতেই পারছেন তেত্রিশ মিনিটের একটা ভিডিও, সো বেশ কনসেপচুয়াল আর কি। এরপরে সেকেন্ড যে পার্টটা সেটা হচ্ছে manipulating the D O M with refs. আপনারা যারা রিয়্যাক্টে আসবেন তারা ডেফিনেটলি এই কোর্সের প্রিরিকুইজিট অনুযায়ী জাভাস্ক্রিপ্ট শেষ করে আসবেন, তো স্বাভাবিকভাবে আপনি ডম সম্পর্কে জানেন, যেটাকে আমরা ডম ম্যানিপুলেশন বলি। যদি কেউ জান মানে না জেনে থাকেন, আমার Learn with Sumit ইউটিউব চ্যানেলে ডমের একটা কমপ্লিট কোর্স আছে, একদম ফ্রি, মানে আপনি সব কিছু শিখে যাবেন ডমের, তো সেখান থেকেও ধারণা নিতে পারেন। সো মূলত ডম ম্যানিপুলেশন আমরা সরাসরি করি না, যেটা আমরা এর আগে আলোচনা করেছিলাম যে আমরা সরাসরি রিয়্যাক্টের ক্ষেত্রে ডম ম্যানিপুলেশন অ্যাভয়েড করার চেষ্টা করি, ঠিক আছে, যতটুকু পারা যায়। কিন্তু যেসব সিচুয়েশনে আমাকে করতেই হবে সেই জায়গাটা নিয়ে মূলত আলোচনা হচ্ছে। তো সেই জায়গাটা এই এই লেসনের নাম হচ্ছে manipulating the D O M with refs. যে রেফটা নিয়ে আমরা একটু আগে আলোচনা করলাম যে রেফকে আমরা কোনো ভ্যালু মনে রাখার জন্য ব্যবহার করি, রেফকে আরেকটা কাজে ব্যবহার করা যায়, সেটা হচ্ছে এই ডম ম্যানিপুলেশনের ক্ষেত্রে। যে ডমের ক্ষেত্রে আমরা জানি যে আমাদের যে ওয়েব পেজ আছে সেখানে ডমের বিভিন্ন নোড থাকে, সেই নোডের রেফারেন্স আমরা নিয়ে সেই নোডটাকে মনে রাখার জন্য কিন্তু আমরা ওই রেফারেন্স ভ্যালুটাকে মানে নিতে পারি আর কি। তো সেই জায়গাটাই আমরা শিখবো যে ডম এলিমেন্টে কিভাবে আমরা সরাসরি হাত দিতে পারি। ধরুন একটা ইনপুট আছে, এখন আপনি চান বাটনে ক্লিক করলেই সেটাতে ফোকাস চলে যাক, ঠিক আছে? তো ঠিক তখন আমরা ইউজ রেফ দিয়ে এই ইনপুটের ডমের রেফারেন্সে যে আমরা ডট ফোকাস বা জাভাস্ক্রিপ্টের যে ডট স্ক্রল ইন্টু ভিউ এরকম ফাংশনগুলো আছে সেগুলো আমরা কাজ করতে পারি। মানে ডম মেথড যেগুলো আছে সেগুলো যদি আপনি রিয়্যাক্টে কল করতে চান তাহলে আপনাকে রেফারেন্স নিয়ে, ডম এলিমেন্টের রেফারেন্স নিয়ে, তারপরে ওই ডম নোডটার রেফারেন্স নিয়ে তারপরে সেটার উপরে আপনাকে কাজ করতে হবে। তো সেই সেকশনটা নিয়ে এখানে ডিটেল আলোচনা করা হয়েছে। এরপরে এই ভিডিওটি মানে এক্সটেন্ডেড পার্ট, সেটা হচ্ছে manipulating the D O M with refs, accessing another components D O M. মানে আপনি ডম এলিমেন্টের রেফারেন্স নিলেন, যেটা আমি বললাম, এমনও হতে পারে আপনি যদি আরেকটা রিয়্যাক্ট কম্পোনেন্টের রেফারেন্স নিতে চান সেই ক্ষেত্রে কিভাবে হ্যান্ডেল করবেন। বুঝতেই পারছেন, ডিফারেন্ট ডিফারেন্ট ইউজ কেস আনা হচ্ছে, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আলাদা আলাদা করে বোঝানো হচ্ছে।
সো এই লেসনে মূলত আমরা আরেকটা রিয়্যাক্ট কম্পোনেন্টের রেফারেন্স নিব আর কি। সো এখন ভাবুন আপনি চান যে কোনো একটা প্যারেন্ট কম্পোনেন্ট থেকে কোনো একটা চাইল্ডের ডম এলিমেন্টে অ্যাক্সেস পেতে, ঠিক আছে? রিয়্যাক্টে সেটা করা যায় খুবই সহজে ফরওয়ার্ড রেফ ব্যবহার করে। যদিও যদিও আমাদের এই কোর্সটা রিয়্যাক্ট নাইনটিন ফোকাসড, কিন্তু রিয়্যাক্টের ফান্ডামেন্টাল বোঝানোর জন্য আপনাকে রিয়্যাক্ট এইটিনও বোঝানো হবে, যেন ফরওয়ার্ড রেফ জিনিসটা আপনি বুঝতে পারেন। কারণ আপনি যখন ইন্ডাস্ট্রিতে কাজ করতে যাবেন তখন সব প্রজেক্ট কিন্তু রিয়্যাক্ট নাইনটিনে থাকবে না। তখন যদি আপনি বলেন আমি তো এটা জানি না, তাহলে কিন্তু হবে না। সে কারণে এইটিন নাইনটিন মিলে কিন্তু কভার করা হয়েছে, যেন আপনি মার্কেটে যেয়ে কাজ করতে পারেন। কারণ আপনি মার্কেটে যেয়ে অধিকাংশ এইট্টি পার্সেন্ট প্রজেক্টই পাবেন একটু মানে হয়তো নাইনটিনে আপডেট না, আপনি কাজ করতে পারবেন না, সেই জন্য বেসিকটা আপনাকে শেখানোই হবে। তো এই লেসনে মূলত সেই কাজটাই করা হয়েছে। এরপরে হচ্ছে exposing a subset of the A P I with an imperative handle. নাম শুনলে অনেক কঠিন বলে মনে হয়, বাট মূলত ইম্পারেটিভ শব্দটার ব্যাখ্যা আমি এর আগের মডিউলে দিয়েছিলাম, আগের যে ভিডিওটা ছিল। তো এখানে মূলত আমরা যেটা করব যে কখনো কখনো আমরা চাই না যে পুরো ডম বা সব ডেটা বাইরে বাইরে চলে যাক, শুধু নির্দিষ্ট কিছু মেথড বা ফাংশনই আমরা বাইরে এক্সপোজ করতে চাই। তখন ব্যবহার করা হয় এই ইউজ ইম্পারেটিভ হ্যান্ডেল। আমি খুবই সহজ ভাষায় বললাম, এই এটা একটা কাইন্ড অফ হুক রিয়্যাক্টের। তো এটা দিয়ে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন যে ঠিক কি কি বাইরে থেকে অ্যাক্সেস করা যাবে, সোজা কথা অ্যাক্সেস কন্ট্রোল, ঠিক আছে? তো সেই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করবো। তো ইউজ ইম্পারেটিভ হ্যান্ডেল, রিয়্যাক্টের তো অনেক হুকের নাম শুনেছেন, কখনো এটার নাম শুনেছেন? এই কোর্সে শিখবেন, ঠিক আছে? এবং এটা খুবই বিউটিফুল একটা জিনিস। তারপরে হচ্ছে when react মানে ফোর পয়েন্ট ফাইভ যে লেসনটা, when React attaches the refs and best practices for D O M manipulation with refs. মানে রিয়্যাক্ট কখন, মানে এটা হচ্ছে রেফের একদম কনসেপচুয়াল, কিভাবে আন্ডারলাইন কাজ করছে আর কি। তো এই লেসনে মূলত রিয়্যাক্ট আসলে কখন রেফ ডট কারেন্ট, এই জিনিসটাই হচ্ছে মেইন, যেটা হচ্ছে কোনো ডমের ক্ষেত্রে ডম রেফারেন্স বা রেফ ডট কারেন্টের মধ্যে অ্যাকচুয়ালি মেমোয়াইজড ভ্যালুটা থাকে। তো এগুলো এখন হয়তো আপনারা বুঝছেন না, বাট আমি মানে একদম বিগিনার ফ্রেন্ডলি ওয়েতে বলার চেষ্টা করছি যে রিয়্যাক্ট আসলে কখন এই রেফ ডট কারেন্টটাকে সেট করে সেটা আপনি টেকনিক্যালি বুঝবেন। যেটা হয় রেন্ডার হওয়ার, মানে রেন্ডার শেষ হওয়ার পরে যখন ডমটা তৈরি হয়ে যায়, মানে ডমটা তো আমাদের ওয়েব পেজে যখন ডমটা লোড হয়ে যায়, এটা তো আপনারা যারা জাভাস্ক্রিপ্ট জানেন তারা জানেন যে আমাদের ডমটা রেডি হতে কিন্তু একটা হাইড্রেশন ফেজ কমপ্লিট হওয়া লাগে। সো এইটা হওয়ার পরে অ্যাকচুয়ালি এই রেফ ডট কারেন্টটা সেট হয়। এবং এই লেসনে আপনি শিখবেন কখন রেফ ব্যবহার করা উচিত আর কেন ডম বেশি ঘাটাঘাটি না করাই ভালো। আমরা কেন বলি যে রিয়্যাক্টে যত বেশি পারা যায় ডমে হাত না দেওয়ার, কারণ রিয়্যাক্ট নিজে এই ডমে হাতটা দিবে, আপনি শুধু স্টেট পরিবর্তন করবেন, এটাই হচ্ছে রিয়্যাক্টের ফান্ডামেন্টাল। কিন্তু অনেক ক্ষেত্রে আমাদেরকে যদি কোনো ওয়েব এপিআই নিয়ে কাজ করা লাগে, হুম যেমন আমাদেরকে তখন ডম অ্যাক্সেস করাই লাগে, তো সেই ক্ষেত্রেই মূলত এই জিনিসটা আমরা বুঝবো যেন সবচেয়ে বেস্ট ওয়েতে আমরা, সবচেয়ে মিনিমালিস্টিক ওয়েতে যেন আমরা কাজটা করতে পারি, যেন আপনার কোড অসং মানে একদম ক্লিন হয় এবং বেস্ট প্র্যাকটিসটা ফলো করে আর কি। এরপরে যেটা, সেটা হচ্ছে flushing state update synchronously with flush sync. এটা হচ্ছে মেমোরি লিক করে যখন রিয়্যাক্ট অ্যাপ্লিকেশন, সেই জিনিসটার সলিউশন। হ্যাঁ, তো এটা যদি আপনি থিওরিটিক্যালি না বোঝেন, কনসেপচুয়ালি না বোঝেন এবং উদাহরণ দিয়ে না বোঝেন, ইউজ কেস দিয়ে না বোঝেন, তাহলে কিন্তু আপনি মেমোরি অপটিমাইজেশন করতে পারবেন না, মেমোরি লিকও খুঁজে করতে মানে খুঁজে বের করতে পারবেন না বড় রিয়্যাক্ট অ্যাপ্লিকেশনে। সো রিয়্যাক্টে ইভেন্ট আর ইফেক্ট এই দুইটার কাজ কিন্তু আলাদা। ইভেন্ট মানে ইউজার কিছু করলেই সঙ্গে সঙ্গে সেটার রেসপন্স দেওয়া, এটা আমরা জানি। আর ইফেক্ট মানে হচ্ছে রেন্ডার শেষ হওয়ার পরে বাইরের দুনিয়ার সাথে সিঙ্ক করা।
ক্লিয়ার? এটুকু বাংলায় বললাম, উদাহরণ দিয়ে যখন আমরা কোর্সে বোঝাবো একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। এই লেসনে সেই পার্থক্যটাই আমরা স্পষ্টভাবে বুঝিয়ে দেব। ক্লিয়ার? সো আশা করি বাংলায় কিছুটা বোঝাতে পেরেছি আর কি। এরপরে যে মানে যেটা সেটা হচ্ছে synchronizing with effects, overview of effects and events. ঠিক আছে, এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কখনো কখনো দরকার হয় যে রিয়্যাক্ট যেন সঙ্গে সঙ্গে ডাম ডমটা আপডেট করে, কোনো দেরি করা ছাড়াই। নর্মালি রিয়্যাক্টের কিন্তু ডম আপডেট করতে সময় লাগে। সো এমন অনেক সিচুয়েশন আসে যে আপনি যেই লাইনে কোড এক্সিকিউট করছেন, রিয়্যাক্ট আরেকবার রিরেন্ডার হওয়ার হয়ে আপডেট করার আগে ওই লাইনেই সাথে সাথে আপনি চান জিনিসটা আপডেট করে দিতে, কোনো রকম দেরি ছাড়া। মানে একসাথে অনেকগুলো স্টেটকে নিয়ে গিয়ে রিয়্যাক্ট একবারে আপডেট করে, আপনি সেটা চান না। আপনি চান ইনস্ট্যান্টলি আগে ওই কাজটা করে তারপরে তুমি পরের কাজ করো। ঠিক তখনই ফ্লাশ সিঙ্ক ব্যবহার করা হয়। এই কারণেই নামের শেষে সিঙ্ক আছে, যে আপনি নর্মালি কাজটা অ্যাসিনক্রোনাসলি হয়, কিন্তু আপনি যদি সিনক্রোনাসলি করতে চান তাহলে কি করবেন আর কি। খুবই খুবই মানে কি বলবো অ্যাডভান্সড একটা জিনিস, এবং এটা যদি প্রপারলি ব্যবহার করতে পারেন তাহলে আপনি মেমোরি লিক এবং আপনি অনেক ক্ষেত্রে রিয়্যাক্টে অনেকের প্রবলেম হয় অর্ডার অফ সিকোয়েন্স মেনটেন করতে পারে না, কোন কাজটা আগে হয়ে যাচ্ছে কোন স্টেটটা পরে মানে হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো বুঝতে পারে না অনেকে। তো সেই জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যাবে এবং এটা রিয়্যাক্টকে বলে যে এই পরিবর্তনটা এখনই ডমে দেখাও, সোজা কথা, ঠিক আছে। তবে এটা কেবল বিশেষ কিছু ক্ষেত্রেই দরকার হয়, ওকে, সবসময় দরকার হয় না, বাট অ্যাডভান্স জায়গাটাতেই দরকার হয়, ইঞ্জিনিয়ারিং লেভেলেই দরকারটা হয়। আচ্ছা, এরপরে ফোর পয়েন্ট সেভেন যে ভিডিওটা সেটা হচ্ছে synchronizing with effects, overview of effects and events. এখানে মূলত ইফেক্ট এবং ইভেন্টসের মধ্যে পার্থক্য দেখানো হয়েছে। রিয়্যাক্টে ইভেন্ট আর এফেক্ট এই দুটার কাজ কিন্তু আলাদা। ইভেন্ট মানে ইউজার কিছু করলেই সঙ্গে সঙ্গে আপনি সেটা রেসপন্স দিয়ে দিবেন, সেটাই হচ্ছে ইভেন্ট, যেটা আমরা জানি। আর ইফেক্ট হচ্ছে রেন্ডার শেষ হয়ে যাওয়ার পরে, মানে রিয়্যাক্ট আপনাকে ইউআইটা দেখিয়ে ফেলেছে, রেন্ডার শেষ হয়ে যাওয়ার পরে বাইরের মানে এক্সটার্নাল যেসব এফেক্ট মানে দুনিয়া আছে, যেমন বাইরের কোনো এপিআই, হ্যাঁ, বা আপনার কোনো টাইমার, হ্যাঁ, এগুলোর সাথে সিঙ্ক করে দেওয়া ইউআইকে। কারণ ইউআই ইউআইয়ের মতো আপডেট হচ্ছে, আর বাইরের যে দুনিয়া সেটা কিন্তু রিয়্যাক্টের কন্ট্রোলে নাই, সেটার সাথে আপনি সিঙ্ক করে দিবেন থ্রু ইফেক্ট। সো এই ইফেক্ট কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এবং এই ইউজ এফেক্ট ইফেক্ট কিন্তু অধিকাংশ মানুষই ক্লিয়ার কাট বোঝে না, দু একটা সিনট্যাক্স জানে, বাট ইফেক্টের চক্করে পড়ে রিয়্যাক্টকে গালি টালি দিয়ে চলে যায় আর কি। তো আর এই কোর্সের ইফেক্ট নিয়ে আপনি যেই ডিপলি জানবেন, সামনেও জানবেন আরও পরপর, এবং রিয়্যাক্টের ডকুমেন্টেশন ইফেক্ট নিয়ে সবচেয়ে বড় আলোচনা করা হয়েছে, তো সেই পার্থক্যটাই এই ভিডিওতে স্পষ্টভাবে বোঝানো হয়েছে। এরপরের যে ভিডিওটা সেটা হচ্ছে synchronizing with effects, handling effects firing twice in development. যারা টুকটাক রিয়্যাক্ট নিয়ে হয়তো একটু একটু নিজে নিজে করার চেষ্টা করছেন, হ্যাঁ, বা হয়তো মানে প্র্যাকটিস করার চেষ্টা করছেন, ইংরেজি ভিডিও দেখছেন, অনেকের ভিডিও দেখছেন, সেখানে দেখবেন অনেক সময় ইফেক্টস দুইবার করে হচ্ছে, বা আপনি দেখতে পাচ্ছেন একবার কিন্তু হয়ে যাচ্ছে দুই তিনবার। সো আপনার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ আপনি জিনিসটা বোঝেনই না, কারণ আপনি আন্তাবড়ি হাতড়ান। সো এই ভিডিওতে সেই হাতড়ানিটা চলে যাবে আপনার। রিয়্যাক্টের মূলত স্ট্রিক্ট মোড বলে ডেভেলপমেন্ট ভার্সানে একটা জিনিস আছে। সো এই সময় রিয়্যাক্ট মূলত ডেভেলপারদেরকে হেল্প করার জন্য এই কাজটা করে থাকে, প্রত্যেকটা কম্পোনেন্টকে ডাবল রেন্ডার করে। সেটা আসলে কেন করে, কিভাবে হয়, সেই জিনিসটা ইনডেপথ বুঝবেন এই ভিডিও থেকে, যেন জব ইন্টারভিউতে প্রশ্ন করলে এই প্রশ্নের উত্তর দিতে পারেন। এটা কিন্তু জব ইন্টারভিউতে প্রশ্ন করা হয়, ঠিক আছে। এই কারণেই লার্ন উইথ সুমিতের স্টুডেন্টরা জব ইন্টারভিউতে আউট পারফর্ম করে, যারা ভালো লার্নার, ঠিক আছে? অনেকের সাথেই অনেকেই এই পর্যায়ে এই কনসেপচুয়াল জিনিসগুলো জানে না, সবাই দুমদাম প্রজেক্ট করাতে ব্যস্ত থাকে, কিন্তু জব ইন্টারভিউতে প্রশ্ন করা হয় কনসেপচুয়াল। ক্লিয়ার? আচ্ছা, তারপরে পরের যে জিনিসটা সেটা হচ্ছে মূল জিনিসটা, যে synchronizing with effects, fetching data. Data কীভাবে ফেচ করা হবে। হ্যাঁ, সো আমরা জানি যে সাইড এফেক্ট নিয়ে যখন আমরা কাজ করছি রিয়াক্টের অ্যাপ্লিকেশনে, ক্লায়েন্ট সাইড অ্যাপ্লিকেশন, এটার মূল অন্যতম মূল কাজ হচ্ছে বাইরে থেকে ডেটা নিয়ে আসা, কারণ আপনার সার্ভার আলাদা আছে, আপনি সেই ফ্রন্ট এন্ডে ডেটা বারবার ডেটা ফেচ করবেন। সো এই ভিডিওতে আপনি শিখবেন যে কিভাবে রিয়াক্ট কম্পোনেন্ট থেকে ডেটা ফেচ করতে হয়, কখন রিকোয়েস্ট পাঠাতে হয়, কখন সেই রিকোয়েস্টটা আবার ক্লিন আপ করতে হয়। ক্লিন আপ অনেকেই করে না, ঠিক আছে? কিভাবে করতে হয়, ক্লিন আপ আসলে কি, হ্যাঁ, তারপরে ক্লিন আপ না করলে কি হতে পারে, মেমোরি লিক যেখান থেকে হতে পারে, এই সব কিছু জিনিস, বা বারবার রেন্ডার হতে পারে, এই সব জিনিস কিভাবে রেসপন্স আপনি হ্যান্ডেল করবেন, হ্যাঁ, যেন ইউআই ঠিকমতো আপডেট হয়, এই সব জিনিসই আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন আর কি। তারপরে হচ্ছে synchronizing with effects, putting in all together in one example. মানে হচ্ছে দেখেন এক একটা ইউজ কেস ধরে ধরে যাচ্ছে কিন্তু, হুম, আমরা কিন্তু এফেক্টসই শিখছি, কিন্তু এই সাইড এফেক্টসই শিখছি, কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ইউজ কেসে। আপনারা মূলত এফেক্ট বোঝেন বা ইফেক্টের দুইটা সিনট্যাক্স বুঝবেন, কিন্তু হয়তো কি কি সিচুয়েশানে, কোন কোন সিচুয়েশানে কি কি হতে পারে, এই যে ইউজ কেস ধরে ধরে এক্সাম্পল দিয়ে দিয়ে আলোচনা, এটাই কিন্তু মেইন জিনিস, এটাই কিন্তু ফান্ডামেন্টাল। ক্লিয়ার? সো স্বাভাবিকভাবে বুঝতে পারছেন। সো এখানে যেটা করা হয়েছে যে যা যা শিখেছি তার উপরে ভিত্তি করে একটা এক্সাম্পল, একটা ছোটোখাটো প্রজেক্টও বলতে পারেন, একটা এক্সাম্পলের মধ্যে দিয়ে যা যা শিখেছি সেইটা আবার ব্যাখ্যা করেছি, যেন পুরোপুরি আপনার কাছে মনে না হয় আমি শুধু থিওরি শিখলাম, আমি তো এক্সাম্পলে নিজে ইমপ্লিমেন্ট করলাম না, সেটা এখানে ইমপ্লিমেন্ট করে দেখানো হয়েছে বাস্তবে ইউজ কেস ইউজ কেস দিয়ে। ক্লিয়ার? তারপরের ভিডিওটা হচ্ছে you might not need an effect, initial three example. So এখানে দুইটা ভিডিও আছে, ছয়টা এক্সাম্পল মানে ছয়টা ইউজ কেস দেখানো হয়েছে, যেটা ডকুমেন্টেশনেও আছে। এই জিনিসগুলো ধরে ধরে বোঝানো হয়েছে। মূলত এই ছয়টা ইউজ কেসের মধ্যেই ইফেক্টের সিচুয়েশানগুলো রিয়েল লাইফ প্রজেক্টে হয়, তো সেই সিচুয়েশানগুলো এখানে ডিল করা হয়েছে, ক্লিয়ার, এবং বোঝানো হয়েছে। সো মূলত প্রথম ইয়েতে প্রথম যে এটা আছে সেখানে তিনটা ইনিশিয়াল থ্রি তিনটা এক্সাম্পল দেওয়া হয়েছে। এই লেসনে রিয়্যাক্ট আপনাকে ভাবতে শেখাবে যে সত্যি কি ইউজ এফেক্ট দরকার আছে কিনা। এফেক্ট হচ্ছে খুবই এক্সপেন্সিভ একটা জিনিস, খুবই মিতব্যয়ী হতে হয় এফেক্ট ইউজ করার ক্ষেত্রে। সো আপনি ইঞ্জিনিয়ারিং লেভেল থেকে বুঝতে পারবেন যে আমার কি এই জায়গায় ইফেক্ট আদৌ দরকার আছে, নাকি আমি অন্য কোনোভাবে হ্যান্ডেল করতে পারি, রিয়্যাক্টের ওয়েতে অন্য কোনোভাবে হ্যান্ডেল করতে পারি। কারণ ইউজ এফেক্ট মানেই হচ্ছে আপনি রিয়্যাক্টের নিয়মের বাইরে যেয়ে করছেন কিছু একটা। সো সময় অনেক সময় অনেক সময় আমাদের মনে হয় দরকার এটা ইউজ এফেক্টটা, কিন্তু আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা দরকারই হয় না। কিছু কাজ সরাসরি রেন্ডারে বা ইভেন্ট হ্যান্ডেলারের মধ্যেই করলেই কিন্তু হয়ে যায় এফেক্ট, যদি আপনি ঠিকমতো ডিজাইন প্যাটার্নটা জানেন। হ্যাঁ, অনেকে না বুঝে সব কিছুর মধ্যে ইফেক্ট লাগানোর চেষ্টা করে এবং ফাইনালি নিজের কোড ইফেক্টে ভরে যায়, তারপরে একটা পর্যায়ে গিয়ে নিজের কোডের কন্ট্রোল নিজেরই আর থাকে না, যে কোন কম্পোনেন্টের পরে কোন কম্পোনেন্ট রেন্ডার হচ্ছে, রিরেন্ডার মারছে, মাথা মাথা খারাপ হয়ে যায়। ঠিক আছে? সো এই ভিডিওটা আপনাকে সেটাতে হেল্প করবে। এবং এর পরের যে যে ভিডিওটা আছে সেখানে আরও এক্সট্রা তিনটা এক্সাম্পল দেওয়া হয়েছে, সেখানে আরও তিন ধরনের ডিফারেন্ট ইউজ কেস সামনে আনা হয়েছে এবং সেখানে আমরা দেখব যে ইউজ এফেক্ট ছাড়া কিভাবে, দেখলে মনে হচ্ছে ইউজ এফেক্ট, কিন্তু আপনি ইউজ এফেক্ট ছাড়াও কিভাবে জিনিসটা সলভ করতে পারেন সেটা আপনাকে শিখিয়ে দেওয়া হবে, যেন আপনার কাজটা আরও বেশি রিয়্যাক্ট ফ্রেন্ডলি হয়, বেস্ট প্র্যাকটিস ফোকাসড হয়। ঠিক আছে? So you might not need an effect, এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কনসেপ্ট, হ্যাঁ, যে আপনি সব জায়গায় কি ইফেক্ট ইউজ করবেন কিনা, এবং এখানেই একজন ইঞ্জিনিয়ার এবং একজন নর্মাল ডেভেলপারের ডিফারেন্স থাকবে। ক্লিয়ার? আচ্ছা, তারপরে ফাইনালি এখানে যেটা আছে যে you might not need an effect fetching data, avoid race condition. এইটা জব ইন্টারভিউতে প্রশ্ন করা হয় এবং আপনার রিয়েল লাইফ প্রজেক্টে the most complex situation হচ্ছে এটা। যারা ক্লায়েন্ট সাইড রিয়াক্ট অ্যাপ্লিকেশন বানাবেন, লাইক আ ড্যাশবোর্ড প্রজেক্ট, একটা বড় ইআরপির ইউআই, হ্যাঁ, যেখানে আসলে সম্পূর্ণ র রিয়াক্টে কাজ করা হয়, তো সেই সব জায়গাতে এই রেস কন্ডিশন মানে ফেচিং ডেটা করতে যেয়ে রেস কন্ডিশন হয়ে যায় এবং মাথা খারাপ হয়ে যায়। সেই জিনিসটা ইনডেপথ আলোচনা করা হয়েছে এই জায়গাটাতে। ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, আপনারা বলতে পারেন ভাই প্রজেক্ট কই? এখানে প্রত্যেকটা জায়গায় মানে এটা একটা ইঞ্জিনিয়ারিং লেভেল কোর্স ভাই, তো এখানে আলটিমেটলি প্রজেক্টটা হবে হচ্ছে পার্ট টুতে যে, যেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব। সো এই যে এত কিছু বললাম, এটা হচ্ছে শুধু পার্ট ওয়ান মডিউল ফোরের। সো এটা হচ্ছে সুপার ইঞ্জিনিয়ারিং লেভেলের একটা জায়গা আপনার react course. আর আপনি আস্তে আস্তে রিয়াক্টের শেষের দিকে আমরা যাচ্ছি। এরপরে পরের পার্টে আমরা এই অ্যাডভান্স রিয়াক্ট এসকেপ হ্যাচ, এটা ছিল advance React escape hatch part one, এর পরের ভিডিওতে আমরা এই মডিউল ফোরের পার্ট টু নিয়ে আলোচনা করব, যেখানে এরকম আরও আরও বেশি অ্যাডভান্স সিচুয়েশনগুলো হ্যান্ডেল করা, কনসেপচুয়ালি বুঝিয়ে দেওয়া, এক্সাম্পল অ্যারাইজ করা এবং ফাইনালি একটা প্রজেক্টও আছে। ঠিক আছে? সো বুঝতেই পারছেন যে পার্ট ওয়ান এবং পার্ট টু নিয়ে হচ্ছে মূলত আমাদের মডিউল ফোর। তো ঠিক আছে, এই ভিডিওতে আমরা এটুকুই আলোচনা করলাম। পরের ভিডিওতে আমরা পার্ট টু দেখি থাকছে সেটা নিয়ে আলোচনা করব।